ধলাইয়ে নিখোঁজ ছাত্র গুয়াহাটি থেকে অক্ষত উদ্ধার, আত্মগোপন না অপহরণ, রহস্য কাটেনি। ছাত্র বাহারুল নিখোঁজ না অপহরণ না আত্মগোপন, গোটা ঘটনা এক রহস্য। গুয়াহাটি কামাখ্যা রেল স্টেশন থেকে উদ্ধার করে শিলচরে এনে পরিবারের হাতে সমঝে দিলেন পূর্ব সোনাগির আজমির ফেরত যাত্রীরা। গোটা ঘটনা এখনো রহস্যাবৃত। স্কুল থেকে বের হওয়ার পর ছাত্রীটি বাড়ি ফেরেনি। উল্লেখ্য, স্কুল থেকে নিখোঁজ হয়েছিল ধলাইয়ের নবম শ্রেণীর পড়ুয়া। গত মঙ্গলবার দুপুর 1:30টায় স্কুল থেকে বেরিয়ে আর বাড়ি ফেরেনি ধলাই থানা এলাকার হাওয়াইথাংয়ের বাসিন্দা নিয়ামুদ্দিন লস্কর ও সুলতানা বেগম লস্কর, বাহারুল ইসলাম লস্কর, বয়স 15, ভাগাবাজার রাজঘাট দ্বিতীয় খণ্ডের ওরিয়েন্টাল হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। প্রতিদিনের মতো মঙ্গলবার সকাল 8:30টায় স্কুলের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয় বাহারুল। যথাসময়ে পৌঁছায় স্কুলে। স্কুলের সিসিটিভি ফুটেজে দেখা যায়, স্কুল চলাকালীন বেলা 1:30টায় পিঠে ব্যাগ নিয়ে একা স্কুল থেকে বেরিয়ে পড়ে বাহারুল। স্কুলের সামনে 306 নং শিলচর আইজল জাতীয় সড়কে একটি বাহনে ওঠে বাহারুল। সে দৃশ্যবন্দী হয় ক্যামেরায়। তারপর সে নিরুদ্দেশ হয়। এরপর কোনো খবর নেই। বাহারুলের মা বাবা সহ স্কুলের শিক্ষকেরা বেশ কিছু জায়গায় খোঁজখবর নিলেও পাওয়া যায়নি তার কোনো সন্ধান। এদিকে বাহারুলের পরিবারের পক্ষ থেকে মা সুলতানা বেগম লস্কর ধলাই থানায় একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন। এজাহারের ভিত্তিতে ধলাই থানার অফিসার ইনচার্জ জনপান বে আয় তদন্তে নামেন। যে গাড়িতে তাকে চড়তে দেখা গিয়েছিল সিসিটিভি ফুটেজে, সেই গাড়ির চালককে জিজ্ঞাসাবাদ করেন। চালক জানিয়েছেন, তার বাহনে উঠলেও অনতি দূর M A Laskar senior secondary স্কুলের সামনে তার গাড়ি থেকে নেমে পড়ে বাহারুল। পরবর্তীতে কোথায় গিয়েছে সে কিছুই জানা নেই তার। বাহারুল নিখোঁজ হওয়ার সময় স্কুলের ইউনিফর্ম পরিহিত অবস্থায় ছিল। ছেলের সন্ধান না পেয়ে চরম উৎকণ্ঠায় ছিল পরিবার। ছেলেকে খোঁজ বের করতে ধলাই থানার অফিসার ইনচার্জ জনপান বে সহ আপামর জনসাধারণের কাছে কাতর আর্জি জানিয়েছেন বাহারুলের মা বাবা এবং স্কুলের অধ্যক্ষ। নিখোঁজ হওয়া 5 দিন পর শুক্রবার বিকালে গুয়াহাটি কামাখ্যা থেকে উদ্ধার হলো বাহারুল। পূর্ব সোনাইয়ের কচু দরমের কয়েকজন আজমির ফেরত যাত্রীর মধ্যে একজন স্টেশন থেকে তাকে স্টেশনে দেখে সন্দেহ করেন। দুই যাত্রী তাকে চিহ্নিত করেন সেই বাহারুল। বাহারুল তখন ভালোভাবে কথা বলতে পারছিল না। তাকে খাওয়ার ব্যবস্থা করে দেন তারা। পরে তারা সঙ্গে সঙ্গে ফোনযোগে খবর দেন তার পরিবারকে।
আমরা 15 তারিখ আজমির শরীফ গেছিলাম, 14 তারিখ।
আজমির থেকে।
22 তারিখ আমরা আজমির থেকে রিটার্ন হয়েছি।
আচ্ছা।
আজকে কামাখ্যা স্টেশন আওয়ার পরে শুক্রা ট্রেনো উঠিয়া আরো স্টুডেন্টস, লোকাল স্টুডেন্টসর লগে হি কথাবার্তা করে আর ওরকম ওরকম হি আরছে। 23 তারিখর দিল্লি থেকে টিকিট আসলো, সমক্রান্তি এক্সপ্রেস। আজকে কামাখ্যা স্টেশন সকাল 7:30টার সময় আমি ঘুমতনে উঠছি। উঠার পরে দেখা যায় একটা বাচ্চায় আরো তার লাখান বাচ্চা তিন চারজনের লগে কথাবার্তা করে আর যে শিলচর কোন ট্রেনটা যাইবো, ওরকম ওরকম আমি হারছি, এই হইছে, সেই হইছে। আমি গিয়া জিগানির পরে ফোন নম্বর, জায়গার নাম কিচ্ছু কয় না, খালি শিলচর। ফোন নম্বর কিচ্ছু কয় না। যখন আমি ভয় পাইছি, থোড়া পরে আমার দেখা গেল তার বুকুর মধ্যে টাই আছে, ভাগাবাজার লেখা। ও পরে কওয়ার পরে হি বিশ্বাস পাইছে আমি কোচ ধর্মর মানুষ কওয়ার পরে সে আমারে তার ভরসা করিয়া তার ফোন নম্বরটা দিছে। তখন আমি তো তার মার লগে যোগাযোগ করছি, পরে আমার অনুরোধে বিজেপি এরারে কইছি, আর ফেসবুকে একটা পোস্ট করছি। করার পরে ম্যাডাম একজন আমার লগর বাইক গেছে কল করছে। এরপরে আমরা গছিয়া একবারে আতো দরিয়া লগে আমরা বিনা খানি খাইয়া তারে খাওয়াইয়া তারে একটু ভর দেওয়া ধরিয়া সুন্দর আলো তো আপনারা আতো আমি তুলি দিলাম।
ধন্যবাদ।
আপনার লগে এখন এর ভিতরে মানে তার পরিবার তো বা স্কুল থেকে কোনো যোগাযোগ করছে?
হ্যাঁ, স্কুল তো একজনে যোগাযোগ করছেন, তার মায়েও করছেন, সব স্যার চাচাইও করছেন, সবরে সেম ভাবে আমি কইছি। আর এখন আমি তো আমি আপনারা প্রত্যেকের কাছে কথাই দিলাম, অতটুকু আমার কাছে।
আচ্ছা, মানে পুলিশ থেকে কোনো যোগাযোগ হয়েছে?
ওসি ম্যাডাম লগে আমার লগে আলাপ হইছে।
আচ্ছা, ম্যাডাম কিতা কইছে?
হ্যাঁ, ম্যাডামে আমার লগে দুইবার দিনও আলাপ হইছে। আলাপ হওয়ার বাদে এখন লাস্ট একবার তাই আমার ফোন মারছেন, ফোন মারি কইছি আপনি স্টেশন আইয়ুকা। এখন তানে তুকাই আর আমি আসুননি কোনো গিয়া তার লগে ভিডিও আমি বানাইয়া ছাড়িছি। আমার নাম হইল মোহাম্মদ রিয়াজউদ্দিন লস্কর, কচুদরম আমার বাড়ি। আর আমি যেন বাগার যেন জসিম ভাই সাহেব যেন তান পয়লা নম্বর খুব তুকাইছি। জসিম ভাই সাহেব লগে আমার কিছু খাতিরানা আছে। আমির ভাই আর দোকানদার পাইছি না, বাদে হে দিছে তার বাবার নম্বর না মার নম্বর হইলে পয়লা নম্বর দিতে পারছে না, তাতটুকু তুলাই।
তারা কিতাব তারা চিনছো তুমি তাই?
আমরা তারা চিনছি, ওরা মানে তিন চারটা সোবরাইন তো লাগে ইয়ে আলাপ করে শিলচর তো খান্দরা খান্দরা হয়ে গেছে। অতক্ষণ আমরা যে শাহিদ ভাই মিয়া সাহেব ও তাইন গেছিল, তাই না গুয়ানির বাদে আমিও গাইছি। ও এর বাদে গিয়া তার লগে আর কি সব মাল জানিয়া আমরা ইয়ে করছি। ঠিক আছে, এখন আর।